মুশরিকরা খুশি, সেই দিন মুসলমানরা হওয়ার পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অলিতে গলিতে চিৎকার করে করে আয়াত পড়া আরম্ভ করলেন, আলিফ লাম মিম গুলিবাতির রুম ফি আদনাল আরদ ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন। তখন তারা এসে বলছে, কি বলো, তোমরা বিজয়ী হবে, রোমানরা আবার বিজয়ী হবে, ওরা এমন পরাজিত হয়েছে একশো বছরেও মাথা তুলে দাঁড়াতে পারবে না। শিক্ষিত সমাজের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এডওয়ার্ড গিবনের ইতিহাস পড়ে দেখবেন। তিনি একজন পাশ্চাত্য ঐতিহাসিক, তিনিও এই বিষয়ে লিখেছেন যে রোমানদের বিজয়ী হবার এই ভবিষ্যৎবাণী কোরআনে এমন এক সময় ঘোষণা করা হলো যেই সময়ে বস্তুগত কোনোভাবেই রোমানদের মাথা তুলে দাঁড়ানোর কথা না, তাদের কোনোদিন আর বিজয়ী হওয়া সম্ভব না, এমনভাবে তারা পরাজিত হয়েছে। বাদশা নিজে তিউনিসিয়া পালিয়ে যাবার মতো প্রস্তুতি নিচ্ছে, নিজের রাজধানী বেদখল হয়ে যাচ্ছে। এই অবস্থায় তারা আবার বিজয়ী হবে, এটা একটা অসম্ভব ঘোষণা ছিল। কথাটা কে বলছে? একজন ইংরেজ ঐতিহাসিক। তারপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এটা ঘোষণা করলেন, কাফের দল এসে বলল, তাহলে বাজি হয়ে যাক, যদি রোমানরা পারস্যকে পরাজিত করতে পারে তাহলে দশটা উট দেব এবং সময় দিলাম তিন বছর। আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা তো বাজি ধরেছে, তিন বছরের ভিতরে যদি রোমানরা বিজয়ী হয় তাহলে দশটা উট দেবে। নবী বললেন, জিদ আল আজাল, সময়টা বাড়িয়ে নাও, জিদ ফির রিহান, এবং দশটা উট না, এই বাজির উটের পরিমাণও বাড়িয়ে নাও। এরপর স্থির হলো একশো উট আর বছর হলো সাত। উট কতটা আর বছর কয়টা? সাত। এর ভিতরে বিজয়ী হবে রোমান, পরাজিত হবে পারস্য। বাজি হয়ে গেল।